আসসালামু আলাইকুম আপুরা আপুরা আমাদের শপের হিট একটা কালেকশন দেখিয়ে দেবো। এই ডিজাইনটার ফুল ভিডিও দেখিয়ে দিব, মানে যতগুলো কালার আছে সবগুলো কালার দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন। সো অনেক সুন্দর সুন্দর কিছু কালার হবে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। অসম্ভব সুন্দর কালেকশন। যারা আমাদের সাথে সবসময় থাকেন তারা কিন্তু জানেন এটা আমাদের কতটা হিট একটা কালেকশন। এখনও আপুরা জাস্ট যারা শপে আসে দেখলে কিন্তু পাগল হয়ে যায় কালেকশনটা। কম প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা লাইট স্কাই কালারের ভিতরে হবে। ওভারঅলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি বা আরি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা প্রিমিয়াম কোয়ালিটির জাফরান ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর করে আরি কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। দারুণ একটা কালেকশন হবে, যাদের ভালো লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা ফুল সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে ম্যাচিং হেজাব হবে। কালারগুলো জাস্ট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখলে সুবিধা হবে অর্ডার করতে। সো আরেকটা সুন্দর কালার দেখিয়ে দিব। এটাও খুব সুন্দর একটা কালার, এটা স্কাই ব্লু একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। জাস্ট আমি ক্লোজ থেকে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দারুণ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হিজাব সহ প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। জাফরান ফ্যাব্রিক্সের বোরখা আর এত সুন্দর ডিজাইন করা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় ম্যাচিং হিজাব সহ। আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাচিং হিজাব। ওকে, এই কালারটা কিন্তু আমাদের একদমই নিউ, খুবই খুবই সুন্দর একটা কালার। এটা ইয়েলো টাইপের একটা গোল্ডেন কালার, দারুণ একটা কালার, ঠিক আছে। জাস্ট ভালো লাগার মতো একটা কালার, ঠিক আছে। এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার না, বাট ওই টাইপের একটা কালার, কিন্তু এটার কালারটা অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেই কিন্তু বোঝা যায় যে কোয়ালিটি কতটা সুন্দর হবে। এটাও ম্যাচিং হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এগুলো লং সাইজ হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ ফ্রি হবে। এটার সাথে হিজাবটা দেখায় দাও, নাহলে আবার কাস্টমার বলবে হিজাব তো দেখালেন না। এই যে হিজাবটা থাকবে সেম ফ্যাব্রিক্সের হিজাব। ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, তাই না? নুড কালার, একটা খুব সুন্দর একটা নুড কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, হিজাব সহ মাত্র দুই হাজার টাকা। এই কালারটাও অনেক সুন্দর, অলিভ টাইপের একটা কালার কালার। ওকে, এটা অনেক সুন্দর। সো যারা ইউনিক কালার চাচ্ছেন তারা কিন্তু এই কালারগুলো নিতে পারেন। এটা হবে লাস্ট ওয়ান, যেটা ব্ল্যাক, ব্ল্যাকটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। হিজাব সহ পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। যারা শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস থাকবে উনিশ এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার পাশে বা গাউসিয়া মার্কেটের পাশে বললে সবাই ইজিলি চিনবে। গাউসিয়া মার্কেটের পাশে রোজ হেভেন রেস্টুরেন্টের তৃতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।